বিরতির পর স্বাগত। এবার Bangladesh এর দিকে নজর রাখতে হচ্ছে, কারণ Bangladesh, ইউনূসের Bangladesh এ নতুন ফতোয়া জারি, মৌলবাদীদের নতুন এই ফতোয়া, মঙ্গল শোভাযাত্রা'য় আপত্তি জানানো হয়েছে। নববর্ষে করতে হবে ইসলামের প্রচার। পরিবর্তনের Bangladesh এ কি তবে বাঙালিদের পয়লা বৈশাখের শোভাযাত্রাতেও আক্রমণ মৌলবাদীদের? যেখানে দেখা যায় প্রত্যেক বছর বাংলা নববর্ষে বিশাল র্যালির আয়োজন করা হয়, শোভাযাত্রার আয়োজন করা হয়, দিনভর বিভিন্ন অনুষ্ঠানে মেতে থাকেন সেখানকার বাঙালিরা। কিন্তু এবার ইউনূসের Bangladesh এ এই শোভাযাত্রার উপর আপত্তি, নতুন ফতোয়া জারি করা হয়েছে, নববর্ষে করতে হবে ইসলামের প্রচার। এ কেমন ইউনূসের Bangladesh? বিস্তারিত জানবো সে বিষয়ে। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, কি জানতে পারছো?
একেবারেই দেখো, শেখ হাসিনাহীন একটা Bangladesh এ রীতিমতো দাপিয়ে বেড়াচ্ছে মৌলবাদীরা। প্রতিনিয়তই যেন নতুন নতুন ছবি Bangladesh এ, কোথাও নির্যাতন, কোথাও বা নিপীড়নের শিকার। আর সবটাই কি হচ্ছে না হিন্দুদের উপর। আর বিশেষ করে হামলা হচ্ছে একের পর এক মন্দিরগুলিতে। দুর্গাপূজার সময় যে ছবিটা আমরা দেখেছিলাম, বিভিন্ন পুজো কমিটিগুলিকে নানাভাবে হুমকি দেওয়া হয়েছে, তাতে করে পুজো বন্ধ করে দেওয়া হয়। সরস্বতী পুজোর ব্যানারে পর্যন্ত আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। এবং বিশেষ করে এই অভিযোগের তীর উঠছে কিন্তু তোমার ইসলামের শিবিরের বিরুদ্ধে। এবং এই ঘটনার পর এখন রীতিমতো চর্চায় রয়েছে পয়লা বৈশাখ। কেন দেখো, প্রত্যেক বছর কিন্তু Bangladesh মানেই আসন্ন পয়লা বৈশাখ যদি হয়ে থাকে তাহলে সেখানে মানে হাজারো হাজারো বাঙালিরা কিন্তু সেখানে সামিল হয়, যে তারা মঙ্গল শোভাযাত্রা করবেন, নতুন বছরটাকে নতুন করে তারা সাজাবেন। আর ইতিমধ্যে এই মঙ্গল শোভাযাত্রা নাম নিয়ে কিন্তু ঘোর আপত্তি তুলেছে এবার ইসলামী আন্দোলনের একাধিক মৌলবাদী সংগঠন। যে অভিযোগটা আমরা পাচ্ছি যে মঙ্গল শোভাযাত্রা কোনোভাবেই করা যাবে না, ঢাকা বিশ্ববিদ্যালয়কে ইতিমধ্যে কিন্তু বিবৃতি তারা দিয়েছেন। এমনকি নববর্ষের উদযাপনে ইসলাম সমর্থিত ধারণাগুলিকেও নাকি এবার তুলে ধরার কথা বলা হচ্ছে। একদিকে তারা মঙ্গল শোভাযাত্রা বন্ধ করার কথা বলছেন, অন্যদিকে তারা বলছেন যে তাদের যে ইসলামের যে ধারণাটা সেটাকে নাকি প্রচার করতে হবে। শুধু তাই নয়, Bangladesh এ বৈশাখী উদযাপনের নাম পরিবর্তনেরও কিন্তু এই মুহূর্তে সম্ভাবনা শুরু হয়ে গেছে, যার ফলে তোমার এটা পয়লা বৈশাখ কতটা সুষ্ঠুভাবে হবে, আদৌ সেখানে সুষ্ঠুভাবে করা যাবে কিনা, সেই নিয়ে কিন্তু নতুন Bangladesh এ একটা রীতিমতো সংশয় যথেষ্ট তৈরি হয়েছে এই পর্যন্ত। এবং Bangladesh এ পয়লা বৈশাখ উদযাপন কখনোই কিন্তু ভালো চোখে দেখেননি মৌলবাদীগুলো, সেটা এই বর্তমান সময় বলো, এর আগেও বলো। সেক্ষেত্রে যাই হোক, এই এত কিছুর পরও কিন্তু প্রত্যেকটা সময় প্রত্যেকটা বার লক্ষ্য করা যায় তো হচ্ছে পয়লা বৈশাখ উদযাপন তারা করতেন, র্যালি তো অন্তত বের করতেনই, কিন্তু সেটাকে কিন্তু খুব একটা ভালো চোখে দেখেনি কোনোভাবে এই মৌলবাদী দলগুলো। 1.5 শতক আগে যখন ঢাকার রমনা বটমূলে পয়লা বৈশাখ উৎসবের হয়েছে, সেখানেও বোমা চালানো হয়েছে। আর তাতে করে কি হয়েছে না, প্রচুর মানুষ, বহু মানুষ সেখানে প্রাণ হারিয়েছেন। আর তাই হাসিনা সরকারের পতনের পর পয়লা বৈশাখ নিয়ে কিন্তু আরো যথেষ্ট সংশয় বেশি তৈরি হচ্ছে। তবে এই বছর সুন্দরভাবে পয়লা বৈশাখ উদযাপন নিয়ে নানাভাবে একটা পরিকল্পনা করা হয়েছিল। কয়েকদিন আগেই শিক্ষা এবং প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয় থেকেও কিন্তু বিবৃতি জারি করে দেওয়া হয়েছিল। আর সেই মোতাবেক নির্দেশ দেওয়া হয়েছে যে দেশের সমস্ত যেসব শিক্ষা প্রতিষ্ঠানগুলি রয়েছে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের নিয়ে একটা শোভাযাত্রা করা হবে। কিন্তু এরই মাঝে যে ফতোয়া তারা জারি করেছেন তাতে করে কিন্তু এবার নিন্দার ঝড় উঠতে শুরু করেছে। বিশেষ করে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে জারি করা হয়েছে যে পয়লা বৈশাখ নিয়ে যে জারি বিজ্ঞপ্তি তারা দিয়েছেন তাতে করে মঙ্গল শোভাযাত্রা নামে তাদের নাকি আপত্তি রয়েছে। এবং সংগঠনের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম তিনি বিবৃতি দিয়ে বলেছেন যে বাংলা নববর্ষ উদযাপনে মঙ্গল শোভাযাত্রা নামে কোনো কিছুই নাকি করা যাবে না। যদিও মঙ্গল শব্দ এবং সে যে ধারণা তার নাকি বাদ দিতে হবে। এবং আরো একটি বিষয় উল্লেখ করতে হয় যে চারুকলা অনুষদ 1989 সাল থেকে পয়লা বৈশাখে শোভাযাত্রা করেছিল। আর সেখানে শুরুতেই এর নাম ছিল যে আনন্দ শোভাযাত্রা, যদিও সেখানে 90-এর কারণেই তোমার সেখানে পরবর্তীতে মঙ্গল শোভাযাত্রা তার নাম দেওয়া হয়েছে। কিন্তু ইসলামী আন্দোলনের নেতা ফয়জুল করিম তিনি বলেছেন যে নববর্ষের দিন মানুষ শালীনতা ও ঐতিহ্য, ইতিহাস ঐতিহ্য সমর্থিত পন্থায় নানা আয়োজন করতেই পারে, কিন্তু সেই দিন কোনো যাত্রা নাকি করা যাবে না। আর সেক্ষেত্রে এমনটাই তারা নিষেধাজ্ঞা দিচ্ছেন। আর সেক্ষেত্রে তারা পরিষ্কারভাবে তারা বলছেন যে এটা নাকি একটা অপরাধ হবে, তাই মঙ্গল শোভাযাত্রা নামে কোনো কিছুই করা আবশ্যক নয়। আর মঙ্গল শব্দ ধারণা প্রত্যেকটা বিষয় নাকি বাদ দিতে হবে। সেখানে তারা আরো উল্লেখ করেছেন যে নববর্ষের আয়োজনে মূর্তি সহ ইসলাম অসমর্থিত সবকিছুই নাকি সেদিন বাদ দিতে হবে। বুঝতেই পারছো, মানে বাঙালিদের একটা রীতিমতো তাদের উপর কোপ হানার চেষ্টা করছে এই মৌলবাদী সংগঠনগুলো। এবং তারা বলছেন যে সেখানে দেশের হাজার বছরের ইতিহাস ঐতিহ্যকে বিবেচনা করেই নাকি এবার ইসলাম সমর্থিত ধারণা এবং তার যে প্রচার সেটাকে নাকি ব্যবহার করতে হবে। আর এই পরিস্থিতিতে তারা কোট এও বলেছেন যে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মুস্তাফা সারাই ফারুকী তিনি জানিয়েছেন যে শুধু বাঙালি নয়, মঙ্গল শোভাযাত্রা থাকবে বিভিন্ন জাতি গোষ্ঠীর অংশগ্রহণ। তাই এই বছর দুদিন ধরে যেখানে উদযাপিত হবে পয়লা বৈশাখ, তাই সেক্ষেত্রে একটা তোমার চারুকলা থেকে বের হওয়ার কথা ছিল যে মঙ্গল শোভাযাত্রা বের করা হবে, কিন্তু সেখানে শোভাযাত্রার নাম পরিবর্তন হবে কিনা সেটি ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে আগামী 10 এপ্রিল তারা সিদ্ধান্ত নেবেন এবং তারপরে তারা এটা জানাবেন। যদিও এইদিকে তোমার এই পয়লা বৈশাখ শোভাযাত্রা সেখানে কথা রয়েছে, শহীদ আবু সাইয়েদের বুক চিতিয়ে দাঁড়ানোর ভাস্কর্য যেখানে রয়েছে সেখানে দৈর্ঘ্য হচ্ছে 20 ফুট। যদিও সেখানে শোভাযাত্রার আয়োজক ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা অনুষদের যে ডিন অধ্যাপক, তিনি বলেছেন যে প্রাথমিকভাবে বড় আকারে একটা চারটি ভাস্কর্য পরিকল্পনার কথা রয়েছে এবং বিভিন্ন কর্মসূচিও তারা হাতে নিয়েছেন। কিন্তু এই যে তারা বিজ্ঞপ্তি জারি করেছে, এতে করে এবার সংশয় সৃষ্টি হচ্ছে, এতে করে একটা আতঙ্ক সৃষ্টি হচ্ছে তাদের মধ্যে। আদৌ কি সেখানে মঙ্গল শোভাযাত্রা করা হবে? সেখানে প্রশ্ন হচ্ছে যে bangladesh এ, যে bangladesh এর জনপ্রিয় পয়লা বৈশাখ দীর্ঘ বছর ধরে হয়ে আসছে, যে bangladesh এর এই মঙ্গল শোভাযাত্রা একটা ঐতিহ্যে পরিণত হয়েছে, সেখানে কেন আক্রমণ করছেন আজকের দিনে মৌলবাদীরা? তো যদিও সেখানে অনেকেই প্রশ্ন তুলছেন যে হ্যাঁ, কারণ এই শোভাযাত্রা ধর্মীয় পরিচয়কে পেছনে ফেলে বাঙালির আত্মপরিচয় সমর্থন যোগায়, এমনটা কেউ কেউ সেখানে যারা মানে রয়েছেন তোমার মৌলবাদীরা, তারা একাংশ মনে করছেন। অন্যদিকে পাকিস্তানপন্থী যে নতুন Bangladesh, যেখানে বঙ্গবন্ধু মুজিবুর রহমানের অবদান নস্যাৎ করা হচ্ছে, মুক্তিযুদ্ধের গৌরবময় ইতিহাসকে চাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, সেখানে এই যে মঙ্গল শোভাযাত্রা, তার ঐতিহ্যকে টিকিয়ে রাখা কতটা সুবিধাজনক হবে, আদৌ হবে কিনা, না হয় কি সেখানে বিপজ্জনক হতে চলেছে, সেই আশঙ্কাটাও কিন্তু কেউ এড়িয়ে যাচ্ছে না। বরং সেখানে প্রত্যেকেই মনে করছেন যে আজকের দিনে এই যে নতুন ইউনূসের Bangladesh তৈরি হয়েছে, হিন্দুরা ক্রমশই আক্রমণ হচ্ছে, হিন্দুদের উপর মারধর করা হচ্ছে, বাড়িঘর থেকে শুরু করে সমস্ত কিছু জ্বালিয়ে দেওয়া হচ্ছে, এই যে একের পর এক বিষয়গুলি ঘটছে, এতে করে কিন্তু এখন বাঙালিরাই সেখানে তারা আতঙ্কে দিন গুজরান করছেন। আদৌ কি সেখানে তারা নতুন বছরটাকে তারা স্বাগত জানাতে পারবেন? তাই মঙ্গল যাত্রাকে গুন্ডুল করা ইউনূসপন্থী এবং মৌলবাদীদের মূল লক্ষ্য বলেই কিন্তু মনে করছেন ওয়াকিবহাল মহল। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ পরিবর্তনের এই bangladesh এ বাঙালিরা এবার পয়লা বৈশাখ পালন করতে পারবেন না, শোভাযাত্রায় ইসলামের ধর্ম প্রচার করতে হবে, ইসলামিক প্রচার আনতে হবে এই শোভাযাত্রায়। এই ইউনূসের bangladesh এ নতুন করে এই শোভাযাত্রায় হঠাৎ আবার এই পরিবর্তন কিভাবে, এবং সেখানকার যারা বাঙালিরা রয়েছে তারা কিন্তু এই বিষয়টা নিয়ে এবার ক্ষুব্ধ হতে শুরু করেছে, প্রশ্ন তুলতে শুরু করেছে। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।